আপনার দেশ কোথায় দেশ কোথায় কোথায় আমার দেশ অস্ট্রেলিয়া গুড থ্যাংক ইউ গুড বাংলা বলার জন্য অনেক ভালো বাংলা বলছেন আমি বাংলাদেশে গিয়েছিলাম you have আপনি <laughs> আমার নাম আমার জন্য সে নিজের হাতে স্ন্যাক্স বানিয়ে নিয়ে এসেছে আর সবকিছু উপকরণ লিখে নিয়ে এসেছে যে এটা হালাল তোমাকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর মজাদার খাবার নিয়ে আসার জন্য house for me, Ami, Ami, your mama. <laughs> <laughs> I'm gonna end up.